পিসি ভাইপোকে আলাদা আলাদা করে বৈঠক করতে হলো কেন? কতিপয় বিএলওরা আন্দোলন করছেন এবং এই কতিপয় বিএলওদের আন্দোলনটাই কিন্তু সামনে আসছে। হাজার হাজার বিএলও আছেন যারা নিঃশব্দে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তাদের কোনো প্রেশার নেই। আচ্ছা, বহিরাগত কাকে বলে? আমি প্রথমে জানতে চাই যে নরেন্দ্র মোদী তিনি ভারতবর্ষের কি বাইরের কোনো মানুষ? মোদির কি বাড়ি পাকিস্তানে? এই অমিত শাহের বাড়ি কি ঢাকায়? এরা তো ভারতবর্ষের বাসিন্দা, এরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ভারতের কোনো অঙ্গরাজ্যে যেতে পারবেন না কেন? বিজেপির এক দায়িত্বে থাকা নেতা এবং ভারত সরকারে তিনি ক্যাবিনেটের মন্ত্রী, তিনি স্পষ্টভাবে একটা কথা আমায় বলেছিলেন, আমার একটু ক্ষোভ হয়েছিল। আমি তাকে বলেছিলাম যে এ রাজ্যে তো অনেকেই অভিযোগ করে যে সেটিং আছে, তো আপনি কি সেটা বিশ্বাস করেন? মমতা বন্দ্যোপাধ্যায় জিতবেন কি করে? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎও প্রয়াত হয়ে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরতে লাগবে না, তৃণমূল এমনি ড্যাং ড্যাং করে হেরে যাবে।
তৃণমূলের মতো দলকে হারানোর স্বপ্ন দেখতে পারে কি bjp?
তৃণমূল কংগ্রেসের আর কোনো ফিরে আসার কোনো জায়গা থাকছে না। আর এক লট ভিতরে ঢুকবে, 1 থেকে 1.5 মাসের মধ্যে আর এক লট কিন্তু ভিতরে যাবে।
মেগা বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং হঠাৎ করেই 10,000 জনপ্রতিনিধি নিয়ে সাংগঠনিক বৈঠক করতে তিনি একেবারে যুদ্ধকালীন তৎপরতায় ডাক দিলেন। আপনার কি মনে হয় যে এই ব্যাপারটা হঠাৎ করে কেন হলো? কিছু কি আভাস পেয়েছেন?
দেখো, আভাস অনেকগুলো আছে, দু রকমের বিষয় আছে। প্রথম হচ্ছে অভিষেকের যে 10,000 এই যে বৈঠকের কথা আপনি বলছেন, অভিষেকের তো একটা অনেক দিন থেকেই গুঞ্জন আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার একটু দূরত্ব চলছে, তো সেই বিষয়টা তো আছেই। পাশাপাশি আপনাকে এটাও খেয়াল করতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়েরও আজকে আধ ঘন্টা পরেই বৈঠক আছে। পিসি ভাইপোকে আলাদা আলাদা করে বৈঠক করতে হলো কেন? এটা প্রথম প্রশ্ন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে কি দলের রাশটা এবার আলটিমেটলি নিজের হাতে নিতে একেবারে প্রস্তুত হয়ে গেছে? এতদিন তো উনি ভয় পাচ্ছিলেন, কখনো তিনি একটু পর্দার আড়ালে চেষ্টা করছিলেন দলটাকে গ্রিপ করার। আবার অনেক সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য মঞ্চে তিনি বলছেন না, দলনেত্রী হচ্ছেন জননেত্রী, উনি হচ্ছেন সব। কিন্তু আজকে 10,000 বৈঠক, 10,000 জনের বৈঠক করে তিনি কিন্তু কার্যত এই দলের গ্রিপ হাতে নিতে যাচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন, ঠিক সেই কারণে আধ ঘন্টা পর মমতা বন্দ্যোপাধ্যায় একটা আলাদা বৈঠক আজকে করতে চলেছেন, এমনটাই মনে হচ্ছে।
এসআইআর নিয়ে একটু প্রশ্ন করি যে এসআইআর নিয়ে যেন রাজ্যের মানে শাসক দলের অস্বস্তি বাড়ছে এবং তার সঙ্গে দেখা যাচ্ছে যে সরকার যেন বুঝে গেছে, যে জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারবার মানে অ্যাপিল করছেন, লম্বা চিঠি লিখছেন ইলেকশন কমিশনকে যে এসআইআর অবিলম্বে বন্ধ করা হোক। সরকার কি কিছু বুঝতে পারছে যে এসআইআর এর ফলে কিছু ঘটতে চলেছে যেটা তাদের পক্ষে মঙ্গলকর নয়?
মমতা বন্দ্যোপাধ্যায় একদম ভয় পেয়ে গেছেন। এই এসআইআর, মমতা বন্দ্যোপাধ্যায়কে এতদিন দেখেছি আমরা, উনি চিফ জাস্টিসকেও কোনো কথা বলতে ছাড়েন না, উনি চিফ জাস্টিসেরও বিরোধিতা করেন, আবার একবার বিরোধিতা করে পরে বলেন না সবাই খারাপ না। কিন্তু এবার তিনি সরাসরি পা ধরাধরি শুরু করেছেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ক্যারেক্টারের বিরোধী। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসেবেই আমরা তাকে চিনি, সরকারে আছেন কিন্তু তার চরিত্র, চরিত্র বলতে আমি পলিটিক্যাল ক্যারেক্টার বলছি, দেখলে একদম বোঝা যায় যে তিনি একদম সবকিছুর বিরোধিতা।
তিনি যখন ক্ষমতায় এলেন, কংগ্রেসের সঙ্গে তিনি জোট করে ক্ষমতায় এলেন, আসার পর সঙ্গে সঙ্গে তিনি পাল্টি খেয়ে গেলেন, কংগ্রেসকে ছেড়ে দিলেন, কারণ তিনি বুঝতে পেরেছেন তার পলিটিক্যাল যে ক্যারেক্টারটা আছে সেটাকে যদি তিনি ছেড়ে দেন তাহলে তার ইউএসপিটাই নষ্ট হয়ে যাবে, তার ইমেজটা নষ্ট হয়ে যাবে।
হুম
এখন সেখানে দেখা যাচ্ছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত কখনো নরেন্দ্র মোদীর পা ধরতে হচ্ছে, কখনো ইলেকশন কমিশনের পা ধরতে হচ্ছে। এবং এটা কেন ধরতে হচ্ছে? তার আমরা সবাই জানি যে তার ওই যে 30% ভোটার, তার যে সংখ্যালঘু ভোট, এটাই হচ্ছে তার ভোট ব্যাংক।
হুম
কারণ হিন্দুরা মোটামুটি মালদা মোথাবাড়ির পর অনেকটাই আতঙ্কিত, তারা বুঝতে পেরেছে যে এই সরকার যদি থাকে, দেখো আমরা তো উদ্বাস্তু পরিবারের ছেলে মেয়ে, আমার ঠাকুরদা ওপার থেকে এসেছিলেন, গোপালগঞ্জের মানুষ ছিলেন, তো আমাদের কোথাও না কোথাও মনের মধ্যে আতঙ্ক থাকে যে দাদুকে যদি গোপালগঞ্জ ছেড়ে পশ্চিমবঙ্গে আসতে হয় বা ভারতবর্ষের যে কোনো কারোর জায়গায় আসতে হয়, তাহলে আমরা কোথায় যাব? এই প্রশ্ন কিন্তু আমাদের মনেও রয়েছে। এবং এই প্রশ্ন শুধু আমাদের না, ভারতবর্ষে যারা আমরা সোকল্ড ঘটি বলি বাঙালিদের মধ্যে যে পোর্শনটা, তারাও তো দেখছে যে আমাদের দাদু ঠাকুরদাদের জমি ছোট হয়ে গেছে। এই সময় এই যে জমিগুলো যেগুলো আমরা পাট্টাতে আমরা এসেছিলাম প্রথমে পূর্ববঙ্গ থেকে, কারো না কারো তো জমি ছিল, তাদেরও তো ক্ষতি হয়েছে, এটা তো বাস্তব। ফলে আপামর বাঙালি কিন্তু ভয় পাচ্ছে।
হুম
অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে যে তার ভোট ব্যাংকটা চলে যাবে। এই যে দেখো পিলপিল করে এই যে বসিরহাট সীমান্ত থেকে উত্তরবঙ্গের বিভিন্ন সীমান্তে আমরা দেখতে পাচ্ছি যে লোকজন পালিয়ে যাচ্ছে।
হুম
এরা তো বাংলাদেশি, নিজেরা বলছে যে এরা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, এরা ভোট দিয়েছে, এরা কার্যত ভেবে দেখো বাংলাদেশিরা একটা অন্য দেশের মানুষ, আমি ধরে নিচ্ছি যে তারা হয়তো অর্থনৈতিক কারণে এসেছে, আমি সবাইকে জঙ্গি জিহাদি বলছি না, কিন্তু যারা ধরে নিচ্ছি যে এই যে টাকা পয়সার জন্য এসেছিল, একটা অন্য দেশের লোক, আমার দেশের সরকার ঠিক করে দেবে আমার দেশে কে সরকার হবে, আমার রাজ্যে কে সরকার হবে, এ তো ভয়ঙ্কর ঘটনা।
হুম
এবং ঠিক সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন যে ওনার প্রিয় ভোটাররা চলে যাচ্ছে বলে।
হুম। সারা ভারতে যখন এসআইআর হয়েছে তখন বিএলওরা প্রত্যেকটা রাজ্যে কাজ করেছেন, সেই রাজ্যের বিএলওরা।
হুম হুম হুম
কিন্তু এই রাজ্যের বিএলওরা যেন একটা অনোখা কিছু, মানে তারা হয়তো এই গ্রহের নয়, অন্য গ্রহ থেকে এসেছেন। তার কারণ তারা এখন ঐক্যমঞ্চ, বিএলও ঐক্যমঞ্চ, তারা এখন পথে নামছে এসআইআর এর বিরুদ্ধে, তারা নাকি বঞ্চিত। এবং এই বিষয়টা নিয়ে এখন সকলের মধ্যে প্রশ্ন উঠছে যে বিএলওরা এই যে একের পর এক সবাই আত্মহত্যা করছেন, তারা নাকি ভাতের থালার সামনে বসে কেঁদে ভাসাচ্ছেন, তারা এত চাপ নিতে পারছেন না। এত সারা দেশের এতগুলো রাজ্যে যখন হলো এসআইআর, কোনো রাজ্যের কোনো বিএলওকে দেখা যায়নি যে এইরকম ভাবে তারা চাপ ফিল, মানে প্রেশার ফিল করেছেন বা তারা কাঁদছেন, তারা আত্মহত্যার পথে চলে যাচ্ছেন।
হুম।
এই বিষয়টা কি হঠাৎ করে বিএলও ঐক্যমঞ্চ নামলো, এটা কি সত্যিই কোনো বিএলওরা নাকি অন্য কোনো সংগঠন এদের বিষয়টাকে প্রভাবিত করতে চাইছে?
অনন্যা, খুবই দামি প্রশ্ন করেছো। দেখো, এক দশকের বেশি সময় ধরে তুমি সাংবাদিকতা করছো এবং তুমি একাধিকবার ভোট দিয়েছো। তো বিএলও প্রত্যেক ভোটের আগেই তো বিএলও নিযুক্ত করা হয়, কখনো কি শুনেছো এরকম কোনো ঐক্যমঞ্চ ছিল?
হুম
আজকে আমি তোমার ক্যামেরার সামনে বলে দিচ্ছি তোমার ক্যাম্পেইন কলিং মিডিয়ার দর্শকদের, এই বিএলও যে ঐক্যমঞ্চের কথা বলছো, 2 মাস আগে এর প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নির্দিষ্ট রাজনৈতিক নেতাদের ছাতার তলায় এই সংগঠনটার জন্ম হয়েছে। আচ্ছা, একটা ভিডিও তুমিও দেখেছো, আমরা সকলে আমাদের দর্শকরা অনেকে দেখেছেন, সেটা হচ্ছে যে একজন বিএলও কাঁদছেন, তার প্যানিক অ্যাটাক হচ্ছে।
আচ্ছা, তোমার বাড়িতে কেউ অসুস্থ হলে তুমি কি রিলস বানাও, নাকি প্যানিক অ্যাটাক হলে বা অসুস্থ হলে তাকে তুমি সান্ত্বনা দেবে, তাকে শুশ্রূষা করবে?
হুম
পরিষ্কার বোঝা যাচ্ছে যে এইগুলো পুরোটা হচ্ছে নির্দিষ্ট একটা উদ্দেশ্যে তৈরি হচ্ছে।
হুম
এবং এই রিলস বানানো, আমার তো মনে হচ্ছে যে এই যে যারা যারা যাদের সুসাইড নোট উদ্ধার হয়েছে, আমি বলবো প্রত্যেক মৃত্যু হচ্ছে দুঃখজনক, কিন্তু এইগুলোর প্রত্যেক তদন্ত হওয়া দরকার।
হুম
এবং তুমি দেখবে প্রত্যেকটা যতগুলো সুসাইড নোট উদ্ধার হয়েছে প্রত্যেকটাতে কোথাও উপরের লেখা মিলছে না, কোথাও নিচের লেখা মিলছে না, বড্ড ধোঁয়াশা ধোঁয়াশা ব্যাপার আছে। এবং এই ঐক্যমঞ্চ 2.5 মাস আগে এর প্রতিষ্ঠা, এবং পুরোটাই তুমি দেখো একটা পলিটিক্যাল প্যাটার্ন।
হুম।
দুদিন আগে আমরা দীঘায় পুলিশ মহিলা পুলিশদের একটা সম্মেলন হলো, সেখান থেকে আমরা দেখেছি পুলিশরা পরিষ্কার বলছেন 26-এর এই নির্বাচনে তারা সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে লড়াই করবেন। কারা বলছেন? পুলিশ কর্মীরা। বিএলও তারা সরকারি কর্মী, তারাও যে প্যাটার্নে আন্দোলন করছেন, এবং আজকের মিছিলে আমি শুনতে পেয়েছি ওখানে নাকি তৃণমূলের অনেকে ছিলেন, সেটা আরো পরিষ্কার হবে সেই ভিডিওগুলো দেখলে। তো স্বাভাবিকভাবেই বোঝাই যাচ্ছে যে পুরোটাই কিন্তু পলিটিসাইজ হয়ে গেছে এবং একদম তৃণমূল কংগ্রেসের ছাতার তলায় এই সংগঠনের জন্ম এবং তৃণমূলের নির্দেশে এই সংগঠনটা কাজ করছে।
এবং এই শিক্ষকদের প্রশ্ন তুলি যে শিক্ষকরা এত চাপ নিতে ভয় পাচ্ছেন, তারা কেউ অসুস্থ হয়ে পড়ছেন, কেউ প্যানিক অ্যাটাক হচ্ছে, কেউ মারা যাচ্ছেন, কেউ ভাতের থালার সামনে কেঁদে ভাসাচ্ছেন, এইসব আমরা ঘটনা দেখতে পাচ্ছি। এক্ষুনি যেটা আপনি বললেন যে মানে কেউ রিলস তৈরি করে নাকি হাসপাতালে নিয়ে যায়, এবং এটা সত্যি কথা। এবং এই বিষয়টা কিন্তু সাধারণ মানুষের কাছে অত্যন্ত হাস্যকর হয়ে উঠেছে যে সাধারণ মানুষ থেকে শুরু করে নামজাদা সাংবাদিকরা পর্যন্ত প্রত্যেকে কিন্তু মানে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে লিখছেন যে যারা মানে সরকারি কর্মচারী নন, যারা বেসরকারি কর্মচারী, তারা প্রেশার কাকে বলে যথেষ্ট ভালো বোঝেন, তারা যদি নিতে পারেন তাহলে আপনারা কেন প্রেশার নিতে পারছেন না? যে কটা বাড়িতে গিয়ে লোকজনের নাম মিলিয়ে সেটাকে একটা অ্যাপের মাধ্যমে মানে সাইটে তোলা, এই বিষয়টুকুতেই আপনাদের এত চাপ লাগছে যে আপনারা কেঁদে ভাসিয়ে দিচ্ছেন, অসুস্থ হয়ে পড়ছেন, এমনকি সুইসাইড অ্যাটেম্প্ট করছেন।
দেখো, আমি পুরোটা এই ঘটনার সাথে একমত না। কেন একমত না সেটাও ব্যাখ্যা করে বলি। আমার নিজের কাকা হচ্ছেন প্রিসাইডিং অফিসার, তিনিও শিক্ষক। আমার বহু পরিচিত বিএলও আছেন এবং গতকাল একদম আমি একটা ঘটনা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে গতকাল আমি গিয়েছিলাম আমারই পরিবারের কয়েকজনের ফর্মটা সাবমিট করতে। বিএলও বললেন আসুন আমি একদম ইয়ে করে দেবো। বিএলওকে আমি যেহেতু সাংবাদিক, আমাদের তো সব জায়গায় সাংবাদিক সুলভ আচরণ থাকে, তো জিজ্ঞেস করলাম আপনাদের কি প্রেশার আছে? তিনি বলছেন স্পষ্টভাবে যে বিডিওরা প্রেশার দিচ্ছেন। বিডিওরা হচ্ছেন ইআরও, এই ইআরও অর্থাৎ বিডিও, এরাই প্রেশার দিচ্ছেন। এবং বিডিওদের বিরুদ্ধে suvendu adhikari থেকে শুরু করে bjp র সমস্ত নেতারা আগেও বলেছেন যে এই বিডিওরা কিভাবে আচরণ করে, এরা ইচ্ছাকৃত এই বিএলওদের প্রেশার দিচ্ছে। কিন্তু কালকে আমি দেখলাম এবং সবাই যে কেঁদে ভাসাচ্ছেন, সবাই যে কোথাও ঝুলে পড়ছেন, সবাই পালিয়ে যাচ্ছেন, চিৎকার চেঁচামেচি করছেন, এটা নয়।
এর আগে যখন আমরা আন্দোলনে দেখলাম বিএলওর কয়েকজন বিভিন্ন জায়গায় আন্দোলন করলেন, কতিপয় বিএলওরা আন্দোলন করছেন এবং এই কতিপয় বিএলওদের আন্দোলনটাই কিন্তু সামনে আসছে। হাজার হাজার বিএলও আছেন যারা নিঃশব্দে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তাদের কোনো প্রেশার নেই। এবং গতকাল আমি দেখলাম কিভাবে আপলোড করতে হয়। এসআইআর ফর্ম যখন বিএলও আপলোড করছেন, পরিষ্কারভাবে যার ফর্ম আপলোড করা হবে তার নাম্বারটা দিলেন, তার যে আত্মীয় দেখানো আছে, বাবা মা হতে পারেন, ঠাকুরদা হতে পারেন, দিদিমা হতে পারেন, দাদু হতে পারেন, তাদের নাম্বারটা, দুটো নাম্বার দিলেই আপলোড হয়ে যাচ্ছে। এমন হাতি ঘোড়া কোনো কাজ নেই। এবং বিএলও দেখিয়েও দিলেন যে এমন কোনো ইয়ে না, গোটা ব্যাপারটাই আমি আবারও বলছি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
হুম।
তৃণমূলের সমর্থক যারা আছেন সেই সমস্ত বিএলওরা, আমরা তো জানি রাজ্যে হাজার হাজার তৃণমূলের সমর্থক বিএলও আছেন, তাদের দাদা দিদিরা নির্দেশ দিয়েছেন, তারা সেই নির্দেশ পালন করছেন। বাদবাকি বিএলওদের কোনো সমস্যা নেই, বাদবাকি বিএলওরা একদম ভালোভাবেই কাজ করছেন।
এবং এর সঙ্গে এখন যে কোনো মৃত্যুও রাজনৈতিক মৃত্যু হয়ে যাচ্ছে, কারণ কারোর যদি হার্ট অ্যাটাক হয়, কারোর যদি সানস্ট্রোক হয়, কারোর যদি লিভার ফেলিওর হয়, লিভার ড্যামেজ হয়, এরকম কোনো কারণে যদি তার মৃত্যু হয়, সেটাকেও বোধহয় চালিয়ে দেওয়া হবে এসআইআর এর ভয়ে মৃত্যু বলে।
আচ্ছা, তোমার মনে আছে যখন ডেঙ্গু হতো, সরকার ডেঙ্গু টেস্টের সময় ওই যে রোগের যে কোড নেম, সরকারি নেমটা ছিল, সেটা লিখতে দিত না?
হুম
এ রাজ্যে যখন আমাদের কোভিডের সময়, তোমারও খুব ভালো মনে থাকবে, কোভিডের সময় যখন কোভিড-19 হচ্ছে তখন কোভিড-19 লেখা যেত না।
হুম।
অথচ এখন আসলে এই রাজ্যে সরকার যেটা চায় সেটাই হয়। এ রাজ্যে ডেঙ্গুতে মৃত্যু হলে ডেঙ্গু লেখা হয় না, কোভিডে মৃত্যু হলে কোভিড লেখা হবে না। কিন্তু সরকার এখন যখন চাইছে যে কোনো মৃত্যুতে এসআইআর, তাই দেখবে ভগবান না করুক আমিও যদি কালকে পড়ে যাই, বলবে এসআইআর এর জন্য মাথা ঘুরে পড়ে গেছে।
bjp র বহিরাগত নেতারা নাকি ডেইলি প্যাসেঞ্জারই করছেন এবং মানে যারা এরপরে মোদি অমিত শাহ ডেইলি প্যাসেঞ্জারই করবেন এবং 26-এ কিন্তু এতে কোনো লাভ হবে না, এমন কথা বলছে তৃণমূল। কি বলবেন এই বিষয়ে?
আচ্ছা, বহিরাগত কাকে বলে? আমি প্রথমে জানতে চাই যে নরেন্দ্র মোদী তিনি ভারতবর্ষের কি বাইরের কোনো মানুষ? মোদির কি বাড়ি পাকিস্তানে? এই অমিত শাহের বাড়ি কি ঢাকায়? এরা তো ভারতবর্ষের বাসিন্দা, এরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ভারতের কোনো অঙ্গরাজ্যে যেতে পারবেন না কেন?
হুম
আচ্ছা, আমি যদি ধরে নিই মোদী হচ্ছে গুজরাটের যেহেতু বাসিন্দা বা পশ্চিমবঙ্গের ভোটার নন, তাই তিনি হচ্ছেন বহিরাগত। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তো কলকাতায় থাকে, উনি নন্দীগ্রামে যাবেন কেন? উনি নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন কেন? নন্দীগ্রামে তো তাহলে উনিও বহিরাগত। এইভাবে কি আমরা কোনো নেতাকে বহিরাগত বলতে পারি? বহিরাগত আসলে তত্ত্বটা তৃণমূল কংগ্রেস ইচ্ছাকৃতভাবে বলছে, কিন্তু আমি এক্ষেত্রে আবারও বলি, তৃণমূল কংগ্রেসের অনেক নেতা আছেন যারা তৃণমূলের এই তত্ত্ব অনুযায়ী বহিরাগত।
হুম
শত্রুঘ্ন সিনহা কি বঙ্গের বাসিন্দা?
হুম
গুজরাট থেকে বহরমপুরে সাংসদ উড়িয়ে আনতে হয় কেন? এরা বহিরাগত না? মানে তৃণমূলের লোক হলে তুমি এ রাজ্যের লোক বা ভারতবর্ষের লোক, আর তৃণমূলের লোক না হলে তুমি বহিরাগত।
হুম হুম।
এ কেমন দ্বিচারিতা?
আর 2026-এ কি bjp সত্যি ক্ষমতায় আসতে পারবে বলে আপনার মনে হয়? মানে সেরকম কিছু প্রমাণ কি আপনি পেয়েছেন?
দেখো, প্রমাণ তো অবশ্যই পেয়েছি, কিন্তু সব প্রমাণ ক্যামেরার সামনে বলা যায় না, কিন্তু যেটুকুন বলা যায় সেটুকুন তোমাকে বলি। সেটা হচ্ছে যে দেখো, আমাদের সাংবাদিকতার সৌজন্য তো আমাদের সমস্ত লেভেলের নেতাদের সাথে কথা বলতে হয়, একেবারে ছোট তলা থেকে, মানে একেবারে নিচু তলার যারা তৃণমূল কংগ্রেস কর্মী আছেন বা bjp কর্মী আছেন বা সিপিএম কর্মী আছেন, ঠিক তেমনই যারা তৃণমূল কংগ্রেসের কেউ ক্যাবিনেট মন্ত্রী আছেন বা bjp র কেউ ক্যাবিনেট মন্ত্রী আছেন, আমি তোমাকে নাম না করে একটা কথা বলছি, bjp র এক দায়িত্বে থাকা নেতা এবং ভারত সরকারে তিনি ক্যাবিনেটের মন্ত্রী, তিনি স্পষ্টভাবে একটা কথা আমায় বলেছিলেন, আমার একটু ক্ষোভ হয়েছিল, আমি তাকে বলেছিলাম যে এ রাজ্যে তো অনেকেই অভিযোগ করে যে সেটিং আছে, তো আপনি কি সেটা বিশ্বাস করেন? তো তিনি বলেছিলেন, নরেন্দ্র মোদীকে মমতা বন্দ্যোপাধ্যায় কি কোনোদিন রাখি পরিয়েছিলেন? রাখি পরানো বোন নাকি? রাজনীতিতে ওইসব ভাই বোন সেটিং কিছু হয় না, সময়ের তাগিদ হয়।
হুম
এই মুহূর্তে দাঁড়িয়ে bjp যথেষ্ট কনফিডেন্ট ক্ষমতায় আসার জন্য। এসআইআর এর পর এখনই আমি বিএসএফ এর একজন কর্তার সাথে কথা হচ্ছিল, তো তিনি বলছিলেন যে যে রেকর্ড তাদের কাছে রয়েছে তাতে 3 লক্ষ মানুষ পালিয়েছে পশ্চিমবঙ্গ ছেড়ে। তারা তো হিন্দু মুসলমান ওইভাবে আমাকে ক্ল্যারিফাই করে বলবেন না, কিন্তু এর একটা বড় অংশ হচ্ছে মুসলিম ভোটার। মুসলিমরা কাকে ভোট দেয় সেটা আমরা জানি। যদি এসআইআর এর শুরুতেই এত লোক পালিয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে 30% 30% ভোটের জন্য তিনি ক্ষমতায় আসেন, তার অর্ধেক ভোট তো এখান থেকে পালিয়েই যাবে।
হুম
তো মমতা বন্দ্যোপাধ্যায় জিতবেন কি করে? এসআইআর হওয়ার পর বুথে বুথে তুমি জানো যে জয় পতাকা নামে একজন 111 জনের বাবা, সে এবং সেই লোকগুলো তার সন্তানদেরও, জয় পতাকার সন্তানদেরও অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। একজন মর্জিনা আছেন 44 জায়গার ভোটার, সাদ রাঠি 2 জায়গার ভোটার। তো এই মাল্টিপল ভোটার যারা রয়েছে, যারা ভুয়ো ভোটার, যাদের কোনো অস্তিত্বহীন ভোটার, মৃত মানুষ মারা গেছেন, তারা বেঁচে নেই, তারা এখনো ভোট দিয়ে যাচ্ছেন। ব্রাত্য বসুর বাবাও ভোট দেন, শমীক ভট্টাচার্যের বাবা মাও ভোট দেন এখনো। তো এরা যখন আর থাকবেন না, প্রয়াত মানুষরা যদি খাতায় কলমে যখন প্রয়াত হয়ে যাবেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যতও প্রয়াত হয়ে যাবে।
হুম কিন্তু তার যদিও মানে আপনি এই বিষয়টা নস্যাৎ করে দিলেন যে সেটিং তত্ত্বটা, কিন্তু তারপরেও এটা তো প্রশ্ন থেকেই যাচ্ছে যে যদি সেটিং তত্ত্ব না থাকে তাহলে সেখানে অরবিন্দ কেজরিওয়াল একটা সাধারণ আবগারি কেসে তিনি জেলে চলে গেলেন, সেখানে রাশিকৃত মানে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ রয়েছে এখানে, এবং সেখানে ইডি সিবিআই তদন্ত করতে এসে মাঝপথে বন্ধ করে দিচ্ছে, মূল মাথা পর্যন্ত পৌঁছচ্ছে না, যেখানে প্রায় অলিখিত সত্য এটা যে মূল মাথা কারা সেটা আমরা সবাই জানি, সেখানে তাদের অবধি পৌঁছানো যাচ্ছে না, বা মানে হাজারটা প্রমাণ থাকা সত্ত্বেও তাদেরকে কাস্টাডিতে নেওয়া হচ্ছে না, গ্রেফতার তো দূরস্থান, তাদেরকে জেরাটুকু পর্যন্ত ডেকে নিয়ে যে করা হচ্ছে সেটাও নয়।
হুম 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 হুম।
তাহলে সেক্ষেত্রে সেটিং তত্ত্বকে খারিজ করার যুক্তিটা কি?
দেখো, কাউকে গ্রেফতার করেই যদি আমি ধরে নিই তর্কের খাতিরে, এটা আমার একান্ত ব্যক্তিগত মত, যদি কাউকে আমি ধরে নিই রাজনৈতিক উদ্দেশ্যে এবং সেই রাজনৈতিক উদ্দেশ্য পূরণ যদি না হয়, তাহলে তাকে ধরার মানেটা কি? অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে দেখো, অরবিন্দ কেজরিওয়ালকে ধরা হয়েছিল, অরবিন্দ কেজরিওয়াল ভোটের আগে বাইরে চলে এসেছিলেন।
bjp কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে ভিতরে ঢুকিয়ে, মানে জেলের ভিতরে ঢুকিয়ে কিন্তু জেতেনি। ওনার যে শীষমহল কাণ্ড হয়েছিল সেটা একটা বড়, সেখানে এই ঘটনাটা শীষমহলের ঘটনা, মানে তার যে বাসস্থান কোভিডের সময় তিনি বিলাসবহুল কোটি কোটি টাকা খরচ করে বাসস্থান করেছেন, এটা ছিল মেইন ইস্যু।
হুম
আবগারি ইস্যুটা কিন্তু সহায়ক ইস্যু ছিল। তারপরেও আমি বলবো এই শীষমহল কাণ্ডের জন্যই কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে যেতে হয়েছে। মানে জেলে ঢুকিয়ে অরবিন্দ কেজরিওয়ালকে যে হারানো হয়েছে বা হেরে গেছেন ব্যাপারটা এরকমটা নয়। আবার ঝাড়খণ্ডে সোরেন সাহেবকে গ্রেফতার করা হলো, তারপরে bjp জিততে পারেনি।
হুম
ফলে কাউকে গ্রেফতার করলেই যে জেতা যাবে এটা কিন্তু নয়। এ রাজ্যের প্রেক্ষাপটে আবারও বলছি, এটা আমার একান্ত ব্যক্তিগত মত যে দেখো, দলের রাশটা কিন্তু আজকের দিন অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে।
হুম হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি ধরো জেলে ঢুকিয়ে দেওয়া হলো, তাতে কি তৃণমূল কংগ্রেস হেরে যাবে?
হুম
এটা একটা বড় প্রশ্ন। দলের রাশ কি, দল কি ভেঙে যাবে তাসের মতন?
হুম
দলের রাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঢুকিয়ে দিয়ে হয়তো কারো ইগো স্যাটিসফ্যাকশন হতে পারে, একটা অংশের মানুষের হতে পারে, ভোটারদের হতে পারে বা bjp নেতাদের হতে পারে, কিন্তু তাকে গ্রেফতার করে জেতা যাবে না।
হুম
জিততে গেলে bjp কে বুথ ম্যানেজমেন্ট শক্ত করতে হবে, এসআইআর ঠিকঠাকভাবে হচ্ছে সেই এসআইআরটাকে একদম শেষ অবধি ঠিকঠাকভাবে করতে হবে, এবং এই যে পুলিশ যারা তৃণমূলকে সরাসরিভাবে মদত করে তাদেরকে যেভাবে 2011 সালে ভোট হয়েছিল এবং অতীতে টিএন সেশনের আমলে একাধিকবার ওরকমভাবে ভোট হয়েছে যে পুলিশকে 200 মিটারের বাইরে রাখা হয়েছে পোলিং সেন্টার থেকে, মানে যেখানে ভোটটা হয় ভোট গ্রহণ কেন্দ্র এবং যেখানে গণনা হয় সেখান থেকে 200 মিটারের বাইরে যদি পুলিশকে রাখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরতে লাগবে না, তৃণমূল এমনি ড্যাং ড্যাং করে হেরে যাবে।
হুম হুম হুম। কিন্তু এই যে আপনি একটু আগে বললেন যে ভেতরে ভেতরে এরা ভীষণভাবে bjp কনফিডেন্ট যে তারা 26-এ আসছে, তো সেখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা প্রশ্ন উঠছে যে সংখ্যালঘু ভোট শূন্য, বাঙালি যে ভোট, হিন্দু ভোট যেগুলো রয়েছে সেটা কিন্তু দুভাগে ভাগ হওয়া, খানিকটা তৃণমূলের দিকে খানিকটা bjp র দিকে, এবং তার সঙ্গে যে বুথ লেভেলের মানে এজেন্ট দেওয়া বা সাংগঠনিক শক্তি, এক্ষেত্রেও কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে bjp, এবং সেটা সাধারণ bjp র অনেক কর্মীরাই বলছেন, তাদের নাম আমরা বলতে পারছি না, কিন্তু তারা বলছেন যে bjp র মানে সাংগঠনিক ক্ষমতা একটু এখনো নড়বড়ে রয়েছে।
হুম হুম হুম
তারপরেও দাঁড়িয়ে তৃণমূলের মতো দলকে হারানোর স্বপ্ন দেখতে পারে কি bjp?
দেখো, আমি অতীতের উদাহরণটা দিই। অতীতের উদাহরণ এই কারণে, তখনও আমি সাংবাদিক ছিলাম, 2011 সালের উদাহরণটা দিচ্ছি। 2011 সালে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ক্ষমতা আজকের bjp র তুলনায় অনেকটাই কম ছিল। bjp র যেটা সমস্যা হচ্ছে, 2021-এ যে পরিমাণ পোস্টপল ভায়োলেন্স হয়েছে তারপর কর্মীরা একটু ভয় পাচ্ছে। এতে দ্বিধা, এই কথাটা বলতে কোনো দ্বিধার কোনো জায়গা নেই। কিন্তু bjp র কর্মী অভাব আছে এ কথা আমি বিশ্বাস করি না। bjp র কর্মী অনেক বেশি রয়েছে 2011-র তৃণমূল কংগ্রেসের তুলনায়।
হুম
শাসকের সঙ্গে লোক থাকবে এটাই স্বাভাবিক। এ রাজ্যে করে কমে খাওয়ার সবচেয়ে বড় জায়গা হচ্ছে রাজনীতি, তাই মানুষ একটা বড় অংশ করে কমে খাচ্ছে, ওখানে চুরি করছে, ডাকাতি করছে, শাসক দলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, সবটা ঠিক আছে।
হুম
কিন্তু ভোট যদি ঠিকঠাকভাবে হয়, অর্থাৎ আমি বলতে চাইছি ইলেকশন কমিশন যদি এই অভয়বাণী দিতে পারে যে এবারের ইলেকশনটা 2011 কিংবা তার থেকেও ফেয়ার ইলেকশন হতে যাচ্ছে, তখন দেখবে তৃণমূল কংগ্রেসের এত বাড়বাড়ন্ত থাকবে না এবং প্রত্যেক বুথে বুথে কর্মী থাকবে, প্রত্যেক বুথে বুথে এজেন্ট থাকবে। এবং পুলিশটা যদি, আবারও বলছি, 200 মিটারের বাইরে যদি রাখা হয়, পুলিশকে অকেজো করে সিআইএসএফ কে দিয়ে, সিআরপিএফ কে দিয়ে, কেন্দ্রীয় বাহিনীকে 2024 যেভাবে ম্যানেজ হয়ে গেছিল এই সিআরপিএফ, যদি ওটা অন্য আলোচনার বিষয়, ম্যানেজ হয়ে গিয়েছিল, তো এবার যদি সিআরপিএফ সিআইএসএফ না ম্যানেজ হয় এবং পুলিশের যদি আটকে রাখা হয়, পুলিশকে বাড়তে না দেওয়া হয়, মানে আমি বলছি যে পুলিশের যেভাবে তৃণমূলকে সাপোর্ট করে ওই সাপোর্টটা যদি আটকে দেওয়া হয়, তাহলে দেখবে তৃণমূল কংগ্রেসের আর কোনো ফিরে আসার কোনো জায়গা থাকছে না।
আর এই যে রাজ্যে এত বড় বড় দুর্নীতির অভিযোগ এবং সেই দুর্নীতিতে সমস্ত মানে হাই ভোল্টেজ নেতাদের নাম উঠে আসছে, তাদেরকে প্রথমে জেলে ঢোকানো হলো, আবার তারা ভোটের ঠিক আগ দিয়ে বাইরেও বেরিয়ে এলেন এবং তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, তাদের সুন্দর করে জন্মদিন পালন হচ্ছে, কারুকে একেবারে প্ল্যাকার্ড হাতে নিয়ে তাদেরকে welcome জানানো হচ্ছে।
হুম হুম
তো এইরকম আমরা ছবি দেখতে পাচ্ছি।
হুম
সেখানে দাঁড়িয়ে 2026-এর আগে এই ব্যাপারটা কি সাধারণ জনমানসে একটা মানে নেগেটিভ এফেক্ট ফেলছে না, যে তাদেরকে ঢোকানো হলো, তারা দুর্নীতিতে অভিযুক্ত, তারা আবার মানে অপরাধ করে আবার বাইরেও বেরিয়ে আসলেন, তাহলে আর কার মানে কি দিন বদল হবে? সেই স্বপ্ন দেখবার পথে তো এটা একটা অন্তরায় হয়ে উঠছে।
দেখো, এক লট বাইরে বেরিয়েছে, আর তুমি দেখে রাখো আর এক লট ভিতরে ঢুকবে, 1 থেকে 1.5 মাসের মধ্যে আর এক লট কিন্তু ভিতরে যাবে। সেই প্রস্তুতি কিন্তু আমি তো দীর্ঘদিন সিবিআই আর ইডিবিটা করেছি, এখনো তো সেখানে যোগাযোগ আছে, রেডি হচ্ছে কিন্তু ইডি সিবিআই আবারও মেজর অ্যাকশনের জন্য। এবং একাধিক তৃণমূলের হেভি ওয়েট নেতা মন্ত্রী কিন্তু অ্যারেস্ট হবেন, সেরকম আমার কাছে খবর রয়েছে। এবং কাউকে ইডি সিবিআই গ্রেপ্তার করার আগে কাগজ কলমটা খুব রেডি করে রাখে, যাতে 3-4 বছর আবার ভিতরে ঢুকিয়ে রাখা যায় এবং যতদিন না ট্রায়াল হচ্ছে এরা যেন ভিতরে থাকে। যারা বেরিয়ে এসেছেন তাদের বেশিরভাগই হচ্ছেন, দেখবে যে তুমি অনেকটা দীর্ঘ সময়, কেউ 2 বছর 3 বছর, অর্থাৎ তাদের ট্রায়ালের সময়টা তো হয়ে গেছে।
হুম
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আইন রয়েছে আমাদের দেশে যে কেউ যদি তার সম্পূর্ণ যার সাজা হওয়ার কথা তার যদি 1/3 যদি কমপ্লিট করে ফেলে জেলের মধ্যে, সংশোধনাগারের মধ্যে, তাকে ছেড়ে দিতে হয়, এটা নিয়ম রয়েছে। সেই নিয়মের বলেই তারা বাইরে বেরোচ্ছেন, কিন্তু তারা বাইরে বেরোচ্ছেন বলেই বা বেরিয়ে গেছেন বলেই যে তাদেরকে মানুষ ভোট দেবে এমনটা তো নয়। মানুষ তো দেখেছে এদের বান্ধবীর খাট থেকে টাকা পাওয়া যাচ্ছে, সোনাদানা পাওয়া যাচ্ছে, কেউ পুকুরের মধ্যে নিজের মোবাইল ফেলে দিচ্ছে, কেউ কাদা মেখে নিচ্ছে সারা গায়ে। এইসব লোককে কি মানুষ আর ভোট দেবে? মানুষ তো দেখে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো ওদের টিকিট দিতে চাইছেন না।
হুম
আজকে এই যে অভিষেকের বৈঠক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হচ্ছে, আমরা তো এই খবর পাচ্ছি যে তৃণমূল অন্তত 70 জন নেতাকে এবার বাদ দিয়ে দেবে। যার জন্যই তো দেখো এখন মুর্শিদাবাদের এক নেতা গোসা করছেন যাতে তাকে টিকিট দেওয়া হয়, বলছেন আলাদা দল করব, মুসলিম ভোট কেটে নেব, বাবরি মসজিদ করে দেব, এসব তো ওইসবের জন্যই।
হুম
এরা বুঝে গেছে এরা আর টিকিট পাবে না, তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এই লোকদেরকেও বাদ দিতে চাইছেন, কারণ তাকেও তো আমরা জানি তিনি আসছেন না, কিন্তু তিনি তো চেষ্টা করবেন শেষ বিন্দু অবধি যে না লড়াইটা করার জন্য।
হুম হুম
তার জন্যই এই দেখো এদেরকে বাইরে যারা বেরিয়ে গেছে ওটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, আরেক লট ভিতরে যাবে।
হুম। একটা শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আজকে জেডিইউ এর 12টা এমপি এবং তেলেগু দেশমের 16 জন, মোট 28 জন এমপি, তারা আশা করা যায় যে 2029 পর্যন্ত বিজেপির সঙ্গে থাকবে।
হুম হুম
এবার তারা যদি কোনো কারণে বিজেপির সঙ্গ ত্যাগ করে, তারা যদি এই মানে ইয়ে থেকে সরে যায়, জোট থেকে সরে যায়, তাহলে সেক্ষেত্রে মেজরিটি আর বিজেপির থাকছে না, সেক্ষেত্রে মেজরিটি কমে গিয়ে 272, মানে হ্যাঁ 265 হবে, আর 272 হচ্ছে মেজরিটি।
হুম হুম
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে TMC র কাছ মানে যে সমর্থনটা, সেটা কি বিজেপির কাছে খুব গুরুত্বপূর্ণ বলেই bjp একটু ধরে খেলছে?
হুম আর ধরে খেলার কোনো জায়গা নেই। বিহার ভোটের পর জনতা দল ইউনাইটেড হোক বা অন্য কোনো রাজনৈতিক দল আর সাহস করবে না। এর আগের আমরা নির্বাচনে দেখেছি, যখন 5টা রাজ্যে নির্বাচন হলো, সেই 5টা রাজ্যের নির্বাচনেও bjp দারুণ ফল করেছে, সেখানে উপনির্বাচনেও ভালো ফল করেছিল। বিহার নির্বাচনের পর আর নরেন্দ্র মোদী সঙ্গ ছেড়ে দেওয়ার কথা কেউ কিন্তু মনেও আনতে পারবে না। এবং বিহার নির্বাচনের পর এই পশ্চিমবঙ্গের নির্বাচন, এবং পশ্চিমবঙ্গের নির্বাচনে bjp যখন অভূতপূর্ব সাফল্য এখানেও পাবে, তখন সারা ভারতবর্ষে কেউ ভাবতে পারবে না যে নরেন্দ্র মোদী সঙ্গ ছেড়ে যাবে আর কি। তারা সে জায়গায় দাঁড়িয়ে এই অঙ্কের তত্ত্বের যে কচকচানি, এটার কোনো জায়গা নেই।
হুম
2024-এর পর অনেকবার বলা হয়েছিল যে পল্টুরাম, মানে নীতিশ কুমারকে পল্টুরাম বলা হয়, তিনি দল ছেড়ে তিনি জনতা দল ইউনাইটেডে থাকবেন হয়তো, কিন্তু তিনি বিজেপির সঙ্গে আর থাকছেন না। আবার অনেক সময় শোনা যেত যে bjp নাকি তার দল ভাঙাবে, পুরোটাই তো গুজব, আজকে প্রমাণিত হলো। অনেকে বলেন টিডিপিও সঙ্গ ছেড়ে দিয়ে চলে যেতে পারে, কিন্তু দুটো দলের মধ্যে কোনো দলের যারা সুপ্রিমো আছেন কেউ কোনোদিন বলেননি তারা নরেন্দ্র মোদীর সঙ্গ ছাড়ছেন, কেউ কোনোদিন বলেননি তারা এনডিএ থেকে বেরিয়ে যাবেন বা ইয়ে হবে। বিজেপির সময়কালে তেলেঙ্গানাতে এবং বিহারে যে পরিমাণ উন্নয়ন হয়েছে, তারপর এরা কোন সাহসে বিজেপিটা ছেড়ে যাবেন?
হুম।
এসব রাজনৈতিক কচকচানিতে কোনো লাভ নেই, কেউ bjp ছেড়ে যাবে না, সবাই এনডিএর সঙ্গেই থাকবে।
তাহলে অঙ্গ বিজয় এবং কলিঙ্গ বিজয় এর মধ্যেই হয়ে গেছে, এখন রয়েছে বাকি বঙ্গ। তাহলে 26-এ বঙ্গ বিজয়টা শুধু সময়ের অপেক্ষা।
একদম সময়ের অপেক্ষা। এসআইআরটা শুধু ঠিকঠাকভাবে করতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করার কোনো জায়গা নেই। আমি তাকে মনে করি তিনি হচ্ছেন একদম আপোষহীন নেত্রী। সেই আপোষহীন নেত্রী শেষ অবধি লড়াই করবেন এবং সেই লড়াইয়ের জন্য বিজেপিকে প্রস্তুত থাকা উচিত, যাতে কোনোভাবে এক ইঞ্চি জায়গা না যেন না দেওয়া হয়। কারণ এক ইঞ্চি জায়গা দিলেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আবার চেষ্টা করবেন সেখান থেকে নিজের পুরো খেলা ঘোরানোর। গতবার শুধু পা ভেঙে তিনি জিতে গিয়েছিলেন, এবার কি ভেঙে তিনি জিততে চাইছেন সে বিষয়ে তো আমাদের সতর্ক থাকতে হবে।